আচ্ছা, ভেক্টরের সাবট্রাকশন, বিয়োগ, সাবট্রাকশন কী হবে? সাবট্রাকশন অফ ভেক্টরস, এক্ষেত্রে কী ধরবো জানো তো আমরা? ধরো এই একটা ভেক্টর এ, এই একটা বি, তাই না? এগুলো পজিটিভ। তাহলে এ মাইনাস বি কী করবো? এ মাইনাস বি কীভাবে করবো? বি যেহেতু আমার ম্যাগনিচিউড থাকতেই হবে, তাহলে অপোজিট ডাইরেকশনে একটা ওই ম্যাগনিচিউডে আঁকবো, যেটা হচ্ছে মাইনাস বি। তো আমি প্লাস বি ভুলে গেলাম, এদিকটা আমি ভুলে গেলাম, তাহলে এ মাইনাস বি। এবারে এদিকে আমি প্যারালালোগ্রাম কমপ্লিট করলাম। This is R is equal to A minus B, ঠিক আছে? এটা হচ্ছে এ মাইনাস বি, ওকে। তো কিছুই না, তো R square is equal to কি? রুট আর স্কোয়ার না, R is equal to root over A square, এর জায়গায় এ হবে, plus B square plus of minus B square, এটা একই হবে, plus two A B cos theta, তাই না? Plus two A B cos theta, plus two into A into minus B cos এই থিটাটা কী হবে? এটা যদি থিটা এদিকে হয়, এদিকের অ্যাঙ্গেলটা কী হবে? দুটোর অ্যাঙ্গেল 180 minus theta, minus theta. বুঝতে না পারলে বলো। এ বি থিটা, তাহলে মাইনাস বিটা এদিকে মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, তাদের মধ্যে অ্যাঙ্গেল কী হবে? 180, পুরোটা তো 180 মাইনাস থিটা, ঠিক আছে? ওই জন্য cos 180 minus theta. এবারে সিম্পলিফাই করবে, ওকে। এই হয়ে গেল subtraction. Multiplication by a scalar, গুণ করা বাই স্কেলার, কোনো একটা নাম্বার দিয়ে। তার মানে এ ভেক্টরকে যদি আমি 5 দিয়ে গুণ করে দিই, সেটা হবে 5a, শুধু তার ম্যাগনিটিউডটা 5 গুণ বেড়ে যাবে। মাইনাস এ ভেক্টরকে যদি আমি এম দিয়ে গুণ করি, সেটা হবে মাইনাস এম এ। এম হচ্ছে স্কেলার, এম একটা স্কেলার যার কোনো ডাইরেকশন নেই, ঠিক আছে? তো কিন্তু যদি আমি ভেক্টরকে ভেক্টর দিয়ে গুণ করি তখন কী হবে?
A into B, vector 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 vector, এটা হচ্ছে vector scalar, vector into scalar। এবার ভেক্টর ভেক্টর মাল্টিপ্লিকেশন কী হবে না, ভেক্টর ভেক্টর মাল্টিপ্লিকেশনে কী হবে, ধরো ভেক্টর ভেক্টর মাল্টিপ্লিকেশনে কী হবে, এ ইন্টু এ, ঠিক আছে, এ ইন্টু এ, তাহলে কী হবে, এদের মাল্টিপ্লিকেশন হবে এ বি, এদের মধ্যে থিটা মাল্টিপ্লাই কী করলে কী হবে জানো তো, A into B is equal to, এটাকে vector product or cross product বলে, ঠিক আছে। এটা কি ভ্যালু হবে কি, এর ম্যাগনিটিউড হবে, ম্যাগনিটিউড এটা A B sine theta, magnitude হবে A B sine theta, okay. R direction হবে, ওদের ওই রাইট হ্যান্ড রুলে, তার মানে A B A B A B sine theta, মানে ডাইরেকশন হবে 90 ডিগ্রি। যদি এই খাতার প্লেনে থাকে এ বি, তাহলে 90 degree upwards to the plane of the two vectors. দুটো ভেক্টর যদি খাতার মধ্যে থাকে তাহলে ওপর দিকে বসবে, খাতা থেকে বেরিয়ে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে ক্রস প্রোডাক্ট, ভেক্টর প্রোডাক্ট বা ক্রস প্রোডাক্ট। ম্যাগনিটিউড হবে A B sine theta, okay. তো এই জিনিসগুলো আমাদেরকে কিছু কিছু মনে রাখতে হবে। আর আরেকটা জিনিস, আমাদের প্লেন টু ডাইমেনশনে কী হয়, দুটো অ্যাক্সিস হয় তো আমরা মনে রাখি দুটো অ্যাক্সিস এক্স ওয়াই জিরো, এপাশে প্লাস Plus plus minus plus plus minus. তো টু ডাইমেনশনে কী হয়, আমি প্রত্যেকটা ভেক্টরের এক্স কম্পোনেন্টকে ধরবো unit vector. Unit vector, এই যে গ্রাফের দিকে না ছোটো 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 বক্স, সেগুলো প্রত্যেকটা যদি ইউনিট ভেক্টর ধরা হয় তাহলে সেগুলোকে দেওয়া হয় যে X axis, unit vector along X axis আমরা ধরি আই দিয়ে দেখাই, I cap, R unit vector along Y axis এটাকে দেওয়া হয় জে ক্যাপ, জে ক্যাপ বলে পড়তে হয়, হ্যাঁ। আর অ্যালং, এখন তো থ্রি ডাইমেনশনালের যুগ, জেড অ্যাক্সিসে আমরা ধরবো কে ক্যাপ, স্মল এগুলো, I cap, J cap, K cap. এগুলো হচ্ছে ওই যে গ্রাফের যে ছোটো ছোটো বক্সের ছোটো ছোটো ঘরগুলো, ওগুলো হচ্ছে ইউনিট ভেক্টর ধরবো আমরা, সিচুয়েশন অনুযায়ী আমরা ধরবো। আমরা এখানে আমরা বোঝার জন্য বলছি যে ছোটো বক্সের একটা দাগকে বলবো ইউনিট ভেক্টর, তো প্রত্যেকটাকে I cap. তার মানে তোমাকে যদি এখানে যদি বলে যে কোনো ভেক্টর এটা 5 I cap, তার মানে 5 into unit vector along x axis, 5i is equal to, এইবারে তোমাকে যদি বলা হয় 8k, তার মানে 8 into unit vector along z axis, তাই না? তো এইটা হচ্ছে কনসেপ্ট। তো আমরা এর আগেই বলেছি স্কেলার দিয়ে গুণ করা, স্কেলার দিয়ে গুণ করলে জাস্ট এটা ধর স্কেলার ইন্টু ইউনিট ভেক্টর, এটা হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো মনে রাখতে হবে। আরেকটা বিষয় মনে রাখবো ভেক্টরের ব্যাপারে, জিরো ভেক্টর বলে একটা ভেক্টর হয়, জিরো ভেক্টর, যেটার কোনো ভ্যালু থাকে না আর ডাইরেকশনও থাকে না। Zero vector has no value R no direction, ঠিক আছে? তাও যেহেতু ভেক্টর ভেক্টরের হয়েছে, তো সেটা হচ্ছে এটা has no value, value যদি না থাকে তার ডাইরেকশন কী হবে, অ্যাজ ওয়েল অ্যাজ ডাইরেকশন, ঠিক আছে? তো এটা জাস্ট কনসেপ্টের জন্য, it has little significance, এটার সঙ্গে সেরকম কোনো গুরুত্বহীন, ঠিক আছে? ওকে, চলো ভেক্টরের ব্যাপারে মোটামুটি একটা ধারণা হয়ে গেল। তো পরে আবার কী করা যায় দেখবো।